দর্শক, আজকে শিয়ালমারী হাটে কিন্তু কাস্টমার একদমই নেই বলা চলে। আজকে শিয়ালমারী হাটে কিন্তু শাহিওয়াল গরু ভালো আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতমানের গরু ধরে রাখছেন দুইটা?
এটি পাবনাই
দুইটাই পাবনাই শাহিওয়াল জাতের গরু না?
সাইয়াল।
আচ্ছা, এই শাহিওয়ালের বীজটা কি পাবনার থেকেই আসে নাকি? আচ্ছা, এই জন্য এই এত দূরে এই বর্ডার এলাকায় এসে আমরা দেখতেছি পাবনার নাম আপনারা মুখে নিয়ে আসতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা, এটার কি দাঁত ভাঙছে এখন?
না তার ভালো
দাঁত ভাঙে নাই। কত মাস বয়স চলে?
বয়সের খবর তো বলতে হবে না।
বয়স এরকম ভাবে বলতে পারবেন না। ওজন কি বলতে পারবেন?
ওজন 4 মণ 4.5 মণ।
ওজন আছে 4 মণ 4.5 মণের মতো ওজন আছে আপনি বলছেন। দাম কেমন চাচ্ছেন বলেন তো এটা?
দাম আছে 200, ওইটা 35 আছে 100।
জি, ওইটা চাচ্ছেন 1,35,000 টাকা। আর এ পাশের যেটা আছে এটার কেমন টাকা দাম চাচ্ছেন?
ওইটা আর আমি চাচ্ছি
এটাও আসলে দুইটা গরুই, তার মানে 2,70,000 টাকা আপনি জোড়ায় দাম চাচ্ছেন।
70।
আর বেচা বিক্রি কেমন টাকা?
25,000 বেচবো, 225।
2,25,000 টাকা হলে বেচা কিনা করবেন আপনি। যাক মাশাআল্লাহ, সুন্দর কিন্তু আসলে শাহিওয়াল গরুগুলা। আর দর্শক, আজকে শিয়ালমারী হাটে কিন্তু কাস্টমার একদমই নেই বলা চলে। দর্শক, এপাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দেখি মালিক কে আছে, তার সাথে একটু আমরা কথা বলবো, খুঁজে নেই আগে। ভাইজান, এই গরুগুলা কার?
এগুলো আমার ভাই।
এগুলো আপনার?
জি, চারটে।
কয়টা নিয়ে আসছিলেন? চারটা নিয়ে আসছিলেন।
জি, বেচা বিক্রি এখনও হয় নাই।
বেচা বিক্রি করছেন? এখনো বেচা বিক্রি করতে পারেন নাই।
না না, আজকে একটু বৃষ্টির কারণে একটু পাটি পুটি কম।
কাস্টমার নাই নাকি? আজকে বৃষ্টির কারণে পার্টি নেই আসলে।
জি জি, পাটি কম।
আচ্ছা, তো দাম আসলে কেমন চাচ্ছেন দেখি আপনার গরুগুলা।
আসলে
প্রথম যে গরুটা আছে এটা কি জাত মানের গরু ভাই?
এইটা আপনার ওই পাকিস্তানি নেপাল কোয়ালিটির আর কি।
জি, পাকিস্তানি নেপাল। আসলে মাথাটা একটু উল্টানো আছে যার জন্য নেপাল। তো ভাইজান, এটা দাঁত ভাঙছে কি এখন?
কেবল দুইটা দাঁত ভাঙছে।
কেবল দুই দাঁত ভাঙছে। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আপনার এই 3 মণ হবে, 120 কেজি।
3 মনের মতো ওজন হবে আপনি বলছেন গরুটা। দাম কেমন চাচ্ছেন?
দাম আপনার এই জোড়া ধরে চাচ্ছি 2,30,000।
জোড়ায় দাম চাচ্ছেন 2,30,000।
জি
তাহলে আমরা জোড়ার গরুটা আবার একটু দেখি, দেখে তারপরে আপনার সাথে দাম শুনে আসলে বেচা বিক্রির দাম কেমন হবে। ওইটাও কি পাকিস্তানি গরু?
জি জি
ওইটাও পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু।
জি, এটা শাহিওয়াল জাত।
তো ভাই এটা কি দাঁত ভাঙছে?
জি, এটা কেবল দাঁত ভাঙছে দুইটা।
এটা কেবল দুই দাঁত ভাঙছে আসলে।
জি,
আচ্ছা, এটার কেমন ওজন আছে?
এইটাও আপনার ওই পাশাপাশি হয়তো 5 কেজি কম হবে।
5 কেজি কম হবে এরকম আসলে।
জি,
আচ্ছা, তো জোড়ায় দাম চাইলেন কত?
2,30,000।
2,30,000 টাকা আপনি জোড়ায় দাম চাইলেন।
জি, বেচা বিক্রি আপনার 2,10,000 হলেই ছেড়ে দেবো।
বেচা বিক্রির দাম 2,10,000 টাকা হলে আপনি বেচা বিক্রি করে দিবেন।
জি জি,
আচ্ছা, এখানে দুইটা গরু দেখলাম। আপনি কি প্রতি হাটে আসেন?
আমরা প্রতি হাটে মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে আসেন, প্রতি হাটে আসেন না।
না, প্রতি হাটে আসি।
প্রতি হাটে আসলে তাও নয় আপনার নাম্বারটা একটু বলে দিতাম আমরা, তারপরেও জানাই দিব। এই পাশে যেটা ধরে রাখছে কাকা, এটা এই দুইটা আপনার।
আচ্ছা, এই দুইটাও আমার।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আপনার এই 15 মাস করে হবে।
15 মাসের মতো বয়স হয়েছে। আসলে এখনো তো দাঁতে নাই। তাইলে এগুলা দাঁতে তো আপনার কত মাস বয়সে যায় ভাই?
না, দাঁতে নাই। এ আপনার এই 20 মাস 22 মাসে যে দাঁতবে।
20-22 মাসে যায় আসলে এই গরুগুলা দাঁতে। তাহলে এটার এখন কেমন ওজন আছে?
এটার আপনার ওজন এই 2.5 মণ।
2.5 মনের মতো এটার এখনো ওজন আছে। আচ্ছা, তারপরে যেটা গরু আছে এটার আবার একটু ওজন জেনে নেই আমরা, তারপরে দামটা আসলে জানবো যে এটার কেমন ওজন আছে।
জি, এটা মনে করেন ওই একটু কম হবে।
এটা কিন্তু একদম ভাঙা গরু আসলে।
জি জি,
তাহলে জোড়াই, এই জোড়াই কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা আপনার 2,20,000 চাইছি।
2,20,000 টাকা আপনি চাচ্ছেন এই দুইটা জোড়া।
জি জি, বেচা বিক্রি একটু কম আছে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন টাকা বলেন তো?
বেচা বিক্রি আপনার মনে করেন সমান লেভেলে হলেই
2 লক্ষ টাকা সমান টাকা হলে বেচা বিক্রি করবেন। এর নিচে একটু ভাঙা যায় না?
এ আলোচনা সাপেক্ষে যদি হয় তো।
আলোচনা সাপেক্ষে যদি হয়। দর্শক আপনারা কিন্তু দেখছেন আসলে সুন্দর কিন্তু দুইটা গরু, নাভি কম্বলেও মাশাআল্লাহ আছে। পাশ দিয়ে আমরা কিন্তু দেখাই দিই একটু, হাটের মধ্যে কিন্তু গরু ওইভাবে দেখানো যায় না, তারপরেও আপনারা ভাইয়ের সাথে কিন্তু কথাবার্তা বলে নিতে পারবেন। আসলে গরু কিন্তু শিয়ালমারি হাটে অনেক আসে, ভাইও কিন্তু মাঝে মাঝে আসে। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা বলে দিবেন আর আপনার ঠিকানাটা কিন্তু একটু বলে দেন আমাদের।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন,
আপনার নাম? জসিম উদ্দিন। আচ্ছা, বাসা?
বাসা একতারপুর হাটের পাশেই।
হাটের পাশেই বাসা। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01924 24 49 6162 62।
01924496162। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে।
ইমো আছে। ভাইয়ের সাথে আপনারা কিন্তু চাইলে ভিডিও কলে দেখে ভাইয়ের গরু দেখে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। ভাই কিন্তু মাঝে মাঝে হাটে আসে, এছাড়া ভাইয়ের কাছে প্রতিনিয়ত গরু থাকে আমরা জানলাম। তো দর্শক যদি এই শিয়ালমারি হাটে আপনারা এসে গরু কিনতে চান তাহলে ভাইয়ের সাথে কথাবার্তা বলে কিন্তু আপনারা লোকেশন জানতে পারবেন, এছাড়া গরু ক্রয় করতে পারবেন। তো ভাইজান ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।